Good morning everyone, welcome to Knowledge Account. Twenty fourth April two thousand twenty ফাইভের daily current affairs নিয়ে ডিসকাস করবো উইথ স্ট্যাটিক জিকে। কারেন্ট অ্যাফেয়ার্সের ইয়ারলি অথবা মান্থলি PDF এর বাংলা ভার্সন, অর্থাৎ বাংলায় তোমরা পাবে ইবুক সেকশন থেকে, knowledge account অফিসিয়াল অ্যাপ থেকে। এর অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, তোমরা এছাড়া ছাড়াও গুগল প্লেতে গিয়ে সার্চ করতে পারো knowledge account অফিসিয়াল, অথবা ইংলিশে তোমরা এগুলো পেতে চাইলে সেক্ষেত্রে বিফোর এক্সাম বলে আমাদের যে অ্যাপটা রয়েছে, সেকেন্ড অ্যাপ, এটারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে তোমরা স্ট্যাটিক জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সের প্রিপারেশন করতে পারবে। এখানে তোমাদের সমস্ত পরীক্ষার ইংলিশ ল্যাঙ্গুয়েজে মক টেস্ট এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্সও রয়েছে, তোমরা ওখানে গিয়ে অবশ্যই চেক করো। ডিসক্রিপশন বক্সে দুটো অ্যাপেরই লিঙ্ক দেওয়া রয়েছে। তো আজকে ফার্স্ট কোয়েশ্চেন আমাদের দু হাজার পঁচিশ সালের Laureus World Sportsman of the Year পুরস্কারে কে ভূষিত হয়েছে? Laureus World Sportsman of the Year পুরস্কারে ভূষিত হয়েছেন আরমান্ড ডুপ্ল্যান্টিস। ইনি মন্ডো ডুপ্ল্যান্টিস নামেও পরিচিত, একজন Swedish American pole vaulter. Pole ভল্টের সাথে জড়িত এই আরমান্ড গুস্তাভ ডুপ্ল্যান্টিস বর্তমানে সুইডেনের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন। দুবারের অলিম্পিক দু হাজার কুড়ি এবং দু হাজার চব্বিশ, এই দুবারই অলিম্পিকে তিনি চ্যাম্পিয়ন হয়েছেন। দুবারের ওয়ার্ল্ড আউটডোর চ্যাম্পিয়ন এবং তিনবারের ওয়ার্ল্ড ইনডোর চ্যাম্পিয়ন। মাদ্রিদে অনুষ্ঠিত দু হাজার পঁচিশ সালের লরিয়াস বিশ্ব ক্রীড়া পুরস্কারে কোন কিংবদন্তি ক্রীড়াবিদ লরিয়াস স্পোর্টিং আইকন পুরস্কার পেয়েছেন? তা পেয়েছেন রাফায়েল নাদাল। রাফায়েল নাদাল পেরেরা একজন স্প্যানীয় পেশাদার টেনিস প্লেয়ার এবং সর্বকালের সেরা টেনিস খেলোয়াড়দের একজন। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ডেভিস কাপ খেলে অবসর গ্রহণ করেন। এনার গ্র্যান্ড স্ল্যাম সিঙ্গেল রেজাল্টস যদি দেখি আমরা, অস্ট্রেলিয়ান ওপেন উইনার দু হাজার নয়ে হয়েছেন, দু হাজার বাইশে হয়েছেন। ফ্রেঞ্চ ওপেন উইনার্স হয়েছেন দু হাজার পাঁচ, ছয়, সাত, আট, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, সতেরো, আঠেরো, দু হাজার উনিশ এবং দু হাজার কুড়িতে। উইম্বলডন উইনার দু হাজার আট এবং দশে হয়েছেন। ইউএস ওপেন উইনার হয়েছেন দু হাজার দশ, তেরো, সতেরো এবং উনিশে। নেক্সট, গুরুদেব কালীচরণ ব্রহ্মা অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ কাকে প্রদান করা হয়েছে? অচ্যুতা সামন্ত গুরুদেব কালীচরণ ব্রহ্মা অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ পেয়েছেন। গুরুদেব কালীচরণ ব্রহ্মা ট্রাস্ট কর্তৃক প্রদত্ত এই পুরস্কার শিক্ষা আর সামাজিক উন্নয়নে তাদের অসামান্য প্রচেষ্টার জন্য ব্যক্তিদের সম্মানিত করে। K I I T, Kalinga Institute of Industrial Technology, KISS, Kalinga Institute of Social Sciences. পুরস্কারের নাম গুরুদেব কালীচরণ ব্রহ্ম পুরস্কার। এটা গুরুদেব কালীচরণ ব্রহ্ম ট্রাস্ট প্রতিষ্ঠা করেছিল। শিক্ষা, সামাজিক ক্ষমতায়ন এবং সম্প্রদায়ের উন্নয়নে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতিস্বরূপ এই পুরস্কার দেওয়া হয়। গুরুদেব কালীচরণ ব্রহ্মার জন্মবার্ষিকীতে প্রতি বছর দেওয়া হয়। আর কোকরাঝাড় আসামের একটা জায়গা, সেখানে প্রত্যেক বছর এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়।
একটা সার্টিফিকেট, একটা স্মারক মোমেন্টো আর একটা এক লক্ষ টাকা নগদ পুরস্কারের চেক দেওয়া হয় এই পুরস্কার। এই পুরস্কারের মূল্য রয়েছে এগুলো। দু হাজার পঁচিশ লরিয়াস লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে কে ভূষিত হয়েছেন? দু হাজার পঁচিশ Laureus life time achievement award পেয়েছেন কেলি স্টেলার। এই অ্যাওয়ার্ড মানে লরিয়াস লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডটা হচ্ছে এমন একটা পুরস্কার যেটা ক্রীড়া জগতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এমন ব্যক্তিদের কৃতিত্বকে সম্মানিত করে। এটা প্রথম দু হাজার সালে লরিয়াস ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ডের সময় উপস্থাপিত প্রথম পুরস্কারগুলোর মধ্যে একটা হিসেবে প্রদান করা হয়েছিল। First Laureus life time achievement award recipient হচ্ছেন পেলে, ব্রাজিলের ফুটবল প্লেয়ার। আর Laureus life time achievement award recipient দু হাজার পঁচিশ হলেন Kelly Stellar, American professional surfer. Robert Kelly Stellar ইনি একজন আমেরিকান পেশাদার সার্ফার, যিনি রেকর্ড এগারো বার ওয়ার্ল্ড সার্ফ লিগ চ্যাম্পিয়ন হয়েছেন আর কি। দু হাজার পঁচিশ সালের Laureus World Sports Women of the Year কে জিতেছে? সিমোনা বাইলস জিতেছেন। সিমোনা বাইলস মার্কিন যুক্তরাষ্ট্রের আর্টিস্টিক জিমন্যাস্ট। এটা সিমোনা বাইলসের চতুর্থ Sports Women of the Year award ছিল। এগারোটা অলিম্পিক পদক এবং তিরিশটা বিশ্ব চ্যাম্পিয়ন পদক নিয়ে ইতিহাসের সবচেয়ে সম্মানিত জিমন্যাস্টদের একজন। তারপর দু হাজার পঁচিশ সৌদি আরবিয়ান গ্র্যান্ড প্রিক্স কে জিতেছে? এটা জিতেছে অস্কার পিয়াস্ত্রি। ইনি Australian motor sports racing driver. Second পজিশনে ছিলেন ম্যাক্স ভার্স্টাপেন, যিনি Dutch Belgian motor sports racing driver. আর থার্ড পজিশনে ছিল চার্লস লেক্লার, যিনি Australian motor sports racing driver. তারপরে কোন রাজ্য সরকার প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত তৃতীয় ভাষা হিসাবে হিন্দি বাধ্যতামূলক করেছে? মহারাষ্ট্র। মহারাষ্ট্র সরকার জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির সাথে সামঞ্জস্যপূর্ণ একটা বড় ধরনের পাঠ্যক্রম সংস্কারের ঘোষণা দিয়ে করেছে, যেটা দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে পর্যায়ক্রমে চালু করা হবে। এই পরিকল্পনার আওতায় শিক্ষার্থীদের জন্য হিন্দি একটা বাধ্যতামূলক তৃতীয় ভাষা হিসেবে চালু করা হবে। দু হাজার পঁচিশ ব্যালন ডি'অর অ্যাওয়ার্ডের বর্ষসেরা দলের পুরস্কার জিতেছে কোন দল? রিয়াল মাদ্রিদ জিতেছে এটা। রিয়াল মাদ্রিদ এক বছরের এই বছরের ব্যালন ডি'অর অ্যাওয়ার্ডে বর্ষসেরা দলের পুরস্কার জিতেছে। রিয়াল মাদ্রিদ একটা Spanish football club. Winners of the two thousand twenty five Laureus World Sports Award আমরা এক নজরে যদি একবার দেখি, তাহলে Sportsman of the Year award Armand Duplantis from Spain, ইনি পোল ভল্টের সাথে জড়িত। Sportsman of the Year award Simona Biles, U S A থেকে artistic gymnast. Life time achievement award পেয়েছেন Kelly Stellar from U S A, surfing. Sporting Icon award Rafael Nadal, Spain, tennis. Team of the Year award Real Madrid, Spain football club.
Sportsman of the year with a disability award Jiang Yuan from China, para swimmer. Breakthrough of the year award Lamine Yamal from Spain, football. World Action Sports Person of the Year award Tom Pidcock, United Kingdom থেকে, mountain bike. Comeback of the year award Rebeca Andrade, Brazil, gymnastic. Sports of sorry sports for good award Kick for Life, Lesotho থেকে, teaches football to girls in Lesotho. তারপরে মধ্যপ্রদেশ এর বাঘ সংরক্ষণাগারে বাফার জোনের নতুন প্রকল্পের মোট ব্যয় কত? একশো পঁয়তাল্লিশ কোটি টাকা। বাঘের সংখ্যা বৃদ্ধির সাথে সাথে মধ্যপ্রদেশ তার নটা বাঘ সংরক্ষণাগারের চারপাশে বাফার জোন তৈরি করবে। বাঘ সংরক্ষণাগারের বাফার জোনগুলো বাঘ এবং অন্যান্য বন্যপ্রাণীর জন্য একটা গুরুত্বপূর্ণ আশ্রয়স্থল। এটা মূল বন্যপ্রাণী অঞ্চলটিকে ঘিরে থাকে এবং মানুষের কার্যকলাপের সাথে একটা ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বাফার জোনে মানুষ এবং বন্যপ্রাণীর মধ্যে সহাবস্থান নিশ্চিত করতে সাহায্য করে, যেটা মানব আর বন্যপ্রাণী সংঘর্ষ কমাতে সাহায্য করে। বাফার জোনগুলো পর্যটন এবং বিনোদনের জন্য একটা সুযোগ তৈরি করে, যেটা স্থানীয় অর্থনীতিকে ডেভেলপ করতে হেল্প করে। বাফার জোন বাঘের শাবকদের জন্য একটা নিরাপদ আশ্রয়স্থল হিসেবে কাজ করে। তারপরে ইন্ডাসইন্ড ব্যাংকের ডেপুটি সিএফও হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছিল? সন্তোষ কুমারকে নিযুক্ত করা হয় ইন্ডাসইন্ড ব্যাংকের ডেপুটি চিফ ফিনান্সিয়াল অফিসার হিসাবে। এই ইন্ডাসইন্ড ব্যাংকের সদর দপ্তর মুম্বাইয়ে রয়েছে। জীবন বীমা কর্পোরেশন মানে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন এবং হিন্দুজা গ্রুপ হচ্ছে এর owner. Chief executive officer Sumant Kathpalia. প্রতিষ্ঠাতা এস পি হিন্দুজা। প্রতিষ্ঠিত হয় এপ্রিল নাইনটিন নাইনটি ফোরে। তারপরে প্রতি বছর ইংরেজি ভাষা দিবস হিসাবে পালিত হয় কোন তারিখ? ইংলিশ ল্যাঙ্গুয়েজ ডে প্রত্যেক বছর পালন করা হয় টোয়েন্টি থার্ড এপ্রিলে। প্রতি বছর টোয়েন্টি থার্ড এপ্রিল ইংরেজি ভাষা দিবস হিসাবে পালিত হয়, যেটাকে এই মানে এই তেইশে এপ্রিল ইংরেজি ভাষা দিবস হিসাবে বেছে নেওয়ার কারণ হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের জন্মদিন এবং তার মৃত্যুবার্ষিকী হচ্ছে তেইশে এপ্রিল। ইংরেজি ভাষার সবচেয়ে বিখ্যাত নাট্যকার হওয়া ছাড়াও মানে নাট্যকার হওয়া ছাড়াও ইনি শেক্সপিয়ার আধুনিক ইংরেজি ভাষার উপরও ব্যাপক প্রভাব ছিল। আমরা শেক্সপিয়ার সম্পর্কে জানি। তার জন্ম এবং মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই তেইশে এপ্রিলটাকে ইংরেজি ভাষা দিবস হিসাবে পালন করা হয়। এবছরের থিম ছিল a tool for expression and growth. আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব। ডিহং গিরিপথ এটা রয়েছে অরুণাচল প্রদেশে, সেলা গিরিপথ রয়েছে অরুণাচল প্রদেশের তাওয়াং জেলায়। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, গডউইন অস্টিন অপর কি নামে পরিচিত? পামির মালভূমির গড় উচ্চতা কত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty third April two thousand twenty ফাইভের কোয়েশ্চেন্স কি ছিল? কোন রাজ্য সরকার কাইনেটিক গ্রিন এনার্জি লিমিটেড কোম্পানির সাথে যৌথভাবে পিঙ্ক ই রিক্সা প্রকল্প চালু করেছে? মহারাষ্ট্র। এয়ার ইন্ডিয়া স্যাটস কোন বিমানবন্দরে লজিস্টিক পার্ক চালু করেছে?
বেঙ্গালুরু। কোন রাজ্যে গাড়িয়া এবং বর্ষবরণ উৎসব দু হাজার পঁচিশ উদযাপিত হয়েছিল? Tripura. Amrit Bharat two point O train কোন রাজ্য থেকে যাত্রা শুরু করবে? বিহার। দু হাজার পঁচিশ ইয়াসরাজ ভারতী সম্মান প্রদান করা হয়েছে কটা পরিবর্তনকারী সংগঠনকে? তিনটে। সিআরপিএফ কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে একটি কোবরা ব্যাটালিয়ন ঘোষণা করেছে? জম্মু ও কাশ্মীর। কোন শহরে তাঁত প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল? Noida. Asian Infrastructure Investment Bank এর ভাইস প্রেসিডেন্ট হিসেবে কে নিযুক্ত হয়েছেন? অজয় ভূষণ প্রসাদ পান্ডে। ভারতে জিআই ট্যাগিং এর শীর্ষে কোন রাজ্য? উত্তরপ্রদেশ। দু হাজার পঁচিশ সালে গোল্ড হাউস গালায় প্রিয়াঙ্কা চোপড়া জোন্স কি সম্মান পাবেন? Global Vanguard Honour. National Civil Service Day কবে পালন করা হয়? Twenty first April. এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.